আমি স্কুল বেরিয়ে যাচ্ছি।
চল বাবা, ওরে চল চল, স্কুলে লেখাপড়া তোর হবে না।
ওটা কি? ও মশাই, আপনার ছেলে স্কুলে এসেছে, স্কুলে খাতা নিয়ে আসে, বই নিয়ে আসে, স্লেট নিয়ে আসে, কলম নিয়ে আসে।
হ্যাঁ
আপনার ছেলে হাতে করে ওটা কি নিয়ে এসেছে?
আমিও বলতে পারবো না স্যার, জানি না, ছেলেবেলা থেকে ওই শাবলটা হাতে করে নিয়ে ঘুরে বেড়ায়।
এই যে
স্বচ্ছ ভারত,
সাবলটা নিয়ে স্বচ্ছ ভারত।
ওই যে পার্টির নেতারা বলছে যেখানে সেখানে পায়খানা করা হবে না, রাস্তায় আস্তে আস্তে পায়খানা যাবে, কোথাও ফিরবো, ওই জন্য এটা এনেছি।
ইয়ে
দিয়ে ধাক্কা দিয়ে দেবো
আচ্ছা, এ বুদ্ধি তুমি কোথায় পেয়েছো বাবা?
বিড়ালের কাছে। বিড়ালেরা কি হাতে হেঁটে ধাক্কা দিয়ে দেয়।
ও তাহলে প্রাইমারি স্কুলে আসার আগে তুমি বিড়াল কাছে টিউশনি করে চলে এসেছো।
হ্যাঁ বাবা, বাবা এই মেয়েটাকে চিনি না?
বাবা আরে চিনিস না?
হ্যাঁ, এ আমার আমাদের বাবা, সেই খেদির বিটি ফুললি।
হ্যাঁ আমাদের পাড়ার।
আরে ভালাজি, তেরি মেরি তেরি মেরি, তোর মা লম্বা তু কেন গেরি।
হ্যাঁ,
এ ভালাজি, তোকে আমি কত ভালোবাসি রে, তোকে আমি রাখবো আমার হৃদয়ে হৃদয়ে, ওরে হৃদয়ে হৃদয়ে।
এই ছোড়া, এই হৃদয় কোথায় থাকে রে? হৃদয় এইখানে থাকে না, হৃদয় এইখানে।
তোকে দেখে আমার হৃদয় নেমে গেছে এইখানে। বাবা এ দশ খুশি এইখানে।
এই যে তোমাকে দশ কুচি ন কুচি বাসনা দেখাইতে হবে না। এই যে কথাটা শোনো, এই যে শোনো মশাই, আপনার ছেলে মাটিতে গর্ত করে পায়খানা করে ঢাকা দিয়ে দেবে, তবু পরিবেশ দূষণ হতে দেবে না।
বলুন। না,
আপনার ছেলের উপস্থিত বুদ্ধি ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর তো এখনো তুমি স্কুলে ভর্তি হওনি। শুনুন, আপনার ছেলেকে স্কুলে আমি ভর্তি করতে পারি, কিন্তু কয়েকটা প্রশ্ন আমি করব, সেই প্রশ্ন যদি ঠিক ঠিক উত্তর দিতে পারে তাহলেই ছেলেকে আপনার স্কুলে ভর্তি করতে পারি।
বলুন স্যার,
ওরে স্যার নয় স্যার,
না না, আমার
আগে বলুন স্যার।
মাস্টার যে প্রশ্নগুলো করছে উত্তরটা ভালোভাবে দিতে পারবি তো?
আমাকে তুমি যা ছেলে আমাকে স্যার বলতে না, আমাকে এই যে বলে ডাকবা কাল থেকে।
হ্যাঁ বলতাম, কিন্তু আপনার সেই ঝোলাটা কই?
আপনার একটা ছেলে আমার মাথা পাগল করে দেবে। প্রথম প্রশ্ন হচ্ছে, ভালো করে কান খুলে শোনো, তুমি তোমার বাবা থেকে কয় বছরের ছোট?
বলুন। এই যা, আমি ছোট হবো কেন? বাবা আমার থেকে ছোট।
তোমার বাবা তোমার থেকে ছোট?
হ্যাঁ বাবা, আমি যখন ছোট ছিলাম তখন মায়ের কোলে শুতাম, মায়ের দুধ খেতাম।
হ্যাঁ সেটা আচ্ছা আচ্ছা,
এখন আমি বড় হয়ে গেছি, আমি বারান্দায় শুই, আর বাবা ছোট হয়ে গেছে, বাবা এখন ঘরের ভেতর মায়ের কাছে শোই, আর মায়ের দুধ খাইছ।
এটা হয়নি, এটা হয়নি।
আগে
আর একটা প্রশ্ন করছি, তোমাকে চান্স দিচ্ছি।
আগে বলুন।
বলো তো আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি জিনিস কি?
আগে
আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি জিনিস কি?
চেটি মদ।
যে মদ মিষ্টি, সেটা কিভাবে হয় তুমি বুঝি বলো।
আগে হ্যাঁ, আমার বাবা একদিন খেয়ে রাস্তায় পড়েছিল, আর চারটে কুকুরি গিয়ে আমার বাবার মুখে।
আরে ওটা তা নয়, তোমার বাবা মদ খেয়েছিল, মদের নেশায় রাস্তায় পড়ে বমি করেছিল, তাই কুকুরে তোমার বাবার মুখে সেই বমিগুলা চেটে চেটে খাচ্ছিল।
আগে হ্যাঁ
ওটা মিষ্টি নয়। মিষ্টি জিনিস কি জানো?
কি?
আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি জিনিস হচ্ছে মানুষের মুখের ভাষা। এই মানুষের মুখের ভাষার মতো মিষ্টি জিনিস আর কিছুই নেই।
ও তাই বলুন।
আর একটা প্রশ্ন করছি, বলো তো কালো মুরগি আর সাদা মুরগির মধ্যে পার্থক্যটা কি?
আগে বলুন। এইটা জানেন না?
আমি তো জানি, তুমি বলো।
একটা সাদা মুরগি সাদা ডিম পারে, কিন্তু একটা কালো মুরগি কালো ডিম পাইতে পারে না।
সাবাস, সাবাস।
মাছটা বোঝায় হবে।
দেখুন দেখুন, আপনার ছেলে এখনো স্কুলে ভর্তি হয়নি, আমি শিক্ষক, আমাকে বিড়ি চাইছে, দেখুন।
মেরে এখন লাল করে দেবো এদিকে।
কি গো?
কেমন স্কুলে ভর্তি হবার জন্য লাইন হয়েছে, আর মাস্টারকে বিড়ি চাইছে।
হ্যাঁ আমি চাইলাম ওই ডিমের কথা বললো, বলে বললাম দুটো ডিম হবে।
এই যে দেখালি,
ও ঠিক আছে, আমি আমি বুঝতে পারি।
আমি ডিম হয়ে
ঠিক আছে, আর একটা প্রশ্ন করছি, বলো তো নবাব সিরাজদৌল্লারা কয় ভাই?
আগে বলুন। আগে চার ভাই।
নিশ্চয় তাদের নাম জানো, বলো।
আগে হ্যাঁ, সিরাজদৌল্লা, দাঁড়িপাল্লা, কাঁচাগোল্লা, রসগোল্লা।
চুপ, এটা তো হয়নি। আর একটা প্রশ্ন করছি, বলো তো গাছের ফল কেন নিচে দিকে বড়, উপর দিকে কেন বড় না?
আগে এটা জানেন না?
আমি তো জানি, তুমি বলো।
আপনি ছাগল চড়ান গা,
আর আমি তো জানি, তুমি বলো।
আপনি কিরকম মাস্টার? এই ছাব্বিশ হাজারের দলে নাকি?
কি
বলছি ছাব্বিশ হাজার বাতিলের খাতার মাস্টার।
তুমি কি মনে করছো আমি অযোগ্য মাস্টার?
আগে
আমি ইতিমধ্যে পরীক্ষা দিয়ে পাস করে তবে চাকরিতে জয়েন করেছি।
হ্যাঁ,
বলো গাছের ফল কেন নিচে দিকে বড়, উপর দিকে কেন বড় না?
ও নিচের দিকে পড়ে, ওপর দিকে পড়ে না কেন? ওপরে খাবার লোক আছে। মাস্টার মশাই হবে নাকি?
দেখুন, একটু পর বিড়ি চাইলো, ঢাকিয়ে দিলে আবার বলছে দেশ নাই, হবে না।
ওরে হারামজাদা, এই কথা বলছিস কেন?
না না না, তাই বললাম যে আর পরীক্ষা হবে নাকি?
ও
হ্যাঁ হ্যাঁ, হবে হবে। আর একটা প্রশ্ন করছি, বলো
মাস্টারমশাই, আপনি তো বড় বড় প্রশ্ন করছেন, আমি একটা প্রশ্ন করছি, কই বলুন দেখি।
বলো হ্যাঁ কি তুমি আমাকে প্রশ্ন করবে?
দেখুন আমার ছেলের কত সাহস, দেখুন।
ঠিক আছে বলো।
আচ্ছা বলুন তো, এক অক্ষরে হারাধন বানান বলুন।
চুপ করো। এক অক্ষরে কোনোদিন হারাধন বানান হয় না।
হ্যাঁ হয়,
আমি বলছি হয় না।
হারাধন বানান তিন অক্ষর,
হ্যাঁ, এক অক্ষর কোনোদিন হবে না, এটা হতে পারে না।
না এক অক্ষর করতে হবে। এটা মনে করুন রয়াকা, এটা রয়াকা, এটা এটা কি হা, এটা কি রয়াকা রা
হ্যাঁ রয়াকা ধরলাম। হা রা, যেমন ছেলে তেমনি তার বাবা, তেমনি তার বুদ্ধি।
দেখেছেন আমার ছেলের বুদ্ধি?
না হইল না হইল না।
লাস্ট প্রশ্ন বলছে, প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি স্কুলে ভর্তি হবে, নাহলে কান ধরে স্কুল থেকে বের করে দেবো। বলো, আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে হাসি খুশি জন্তু কি?
আগে এই ফুলির মা
তোরা তাদের মেরেই ফেলবো। এই আমার মা জন্তু। হ্যাঁ
হাতের হাতের মতো চেহারা নাই, আর তোর মা দেখবে হাতে দুটো দাঁত বার করে থাকে, তাহলে তোর মা হয়েছে না?
হ্যাঁ, আমার মা মোটা। তোরা তা বলেনি, বলেছে এই পৃথিবীর বুকে হাসি খুশি জন্তু কি?
তবে হ্যাঁ হাতি
সেইটা বলে ফুলের মা।
সাবাস সাবাস, কথাটা তুমি ঠিক বলেছো। হাসি হাতি সব সময় দাঁত বের করে থাকে, হাসি খুশি জন্তু সব সময় হেসেই থাকে।
তাহলে বলো, হ্যাঁ মাস্টার মশাই আজ কি ছেলের ভাত হবে?
কেন তুমি কি ছেলের ভাত খেতে চাও?
আমি ওই দেরাদুন হলে ভালো হয়, দেরাদুন।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে দাঁড়াদুন চালিয়ে ভাত দেবো অবশ্য।
আরে বাঁদর কপি তরকারি হয় না,
কি কপি?
বাঁদর কপি,
ওরে
আমার মাথা খারাপ করতে, অনেক কপির নাম শুনি, যাই বান্দর কপির নাম প্রথম শুনছি। কি কপি?
বাঁদর কপি।
ওরে হারাম জাদা, বাঁধা কপি, বাঁধা কপি, মাস্টার মশাই বাঁধা কপি।
ওটা বান্দর কপি নয় বাবা, ওটা যে বাঁধা কপি।
হ্যাঁ হ্যাঁ
ভর্তি হও, তারপর তো খাবে।
ঠিক আছে।
নাম ঠিকানা ভালো করে বলবে কেমন?
আগে ও বলতো, আগে হ্যাঁ
পাকা খাতায় নাম তুলবো। বলো তোমার নামটা কি?
আগে
তোমার নাম কি?
আমার নাম হাবল, মোটর সাইকেল,
টাইটেল? না না, তোমাদের কি কুল?
আমাদের লকুরে কুল,
তোমাদের কি ঝাড়?
বাঁশের ঝাড়,
আরে তোমাদের কি বংশ?
মনে হয় নিবংশ।
আরে তা নয়, তোমাদের পদবি কি?
আমরা যেখানে সেখানে পাইতে দিই
তা নয় বাবা, তোমরা রায় না ব্যানার্জি না দত্ত,
না, আমরা সমস্ত।
মানে সব জাত মিক্সচার।
আগে হ্যাঁ
ও মশাই আপনি বলুন, ও টাইটেলটা কি বলতে পারছেন না বলুন।
মাস্টার মশাই
বলছে হাবল
হাবল
টাইটেল মোটর সাইকেল তাই বলছে, তাই না?
না না, হাবল মন্ডল,
হ্যাঁ
হাবল মন্ডল আর একটা
হ্যাঁ, হাবল মন্ডল।
আগে হাবল মন, আমার নাম হৃদয় মন।
ও ভালো না,
হ্যাঁ হৃদয়ে হৃদয়ে ওরে হৃদয়ে
আচ্ছা, তোমার ভালো নাম হচ্ছে হৃদয় মন্ডল, আর গ্রামের লোকে তোমার ব্যবহার দেখে হাবল
আগে
হাবল বলে ডাকে।
বলে ডাকে। আচ্ছা মশাই, আমার একটা কথা জিজ্ঞাসা করছি আপনাকে, বলুন তো আপনাদের দুই বাপ বেটার যার ব্যবহার,
বলুন। হুম,
হ্যাঁ
আপনারা গ্রামে থাকেন তো?
হ্যাঁ
না আর কোন রোগ রাখে না, আন্নিপুরে থাকি, আন্নিপুরে থাকি।
আন্নিপুর নয় বাবা, বলো রানীপুর।
হ্যাঁ আন্নিপুরে কান্নিপুর।
হ্যাঁ, তোমার সেই রকমের লোকই মনে হয়েছে। হ্যাঁ, হৃদয় মন্ডল।
হ্যাঁ
হ্যাঁ, গ্রামের নাম?
হ্যাঁ বাবার নাম,
হ্যাঁ, বাবার নাম বলো।
বাবার নাম কোন বাবার নাম বলবো?
হ্যাঁ বলো। তোমার বাবা কটা বাবা?
আগে দুঃখেন,
দুখান বাবা।
আগে হ্যাঁ
এই দুখান বাবা কি করে, কি বলছে?
এই একটা বাবা, আর সাহেব শেখ একটা বাবা।
হ্যাঁ, সাহেব শেখ।
হ্যাঁ
ও মশাই কি বলছে আপনার ছেলে?
হ্যাঁ
মাস্টারমশাই, মাস্টারমশাই, এই আমার ছেলে ভুল বলছে, আরে ওটা হচ্ছে আমার বন্ধু, ওর বন্ধু বাবা।
হ্যাঁ, বন্ধু বাবার নাম বলতে হবে না, তোমার জন্মদাতার নামটা বললেই হবে।
কে জন্ম দিয়ে আমি জানবো কি করিয়ে?
আপনার ছেলে বলতে পারছে না, ঠিক আছে আপনি তো।
সাহেব তো আমাদের গাঁয়ের মেম্বার, যে আমার মাকে ঘর দেবো ঘর দেবো বলে ঘরে ঢুকিয়ে আমি বেরিয়ে গেছি, এবং বহুজনাকে ঘর দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ও বলতে পারছে না, আপনি বলুন তাহলে।
আমার নাম পরাণ মন্ডল, আমার ছেলের নাম হচ্ছে
হৃদয় মন্ডল, পরাণ মন্ডল, গ্রামের নাম
হৃদয় মন্ডল।
আগে আর কোন
বলো বাবা।
আরগন, পোস্ট অফিস,
আমরা আরে আরে গুনি,
গ্রামের নাম আরগন,
আগে পোস্ট অফিস আরগুন আরগুন, কত পুলিশ ঘুরে বেড়াইছিল দেখছিলেন না?
থানা, জেলা, আচ্ছা জেলা, জেলা
আগে আরগুন,
সব আরগন।
আমরা আরগুন থেকে বেরোবো না,
জেলা মানে তোমরা বীরভূমে বাস করো না, বর্ধমানে না মুর্শিদাবাদে।
না পুরো পুরো বর্ধমান,
ও আমার মাথা খারাপ।
পুরো পুরো বর্ধমান হবে,
পূর্ব পূর্ব বর্ধমান কি বলো? পূর্ব বর্ধমান,
হ্যাঁ মাস্টারমশাই, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান, ঠিক আছে। ও মশাই আপনি নিশ্চিন্তে বাড়ি চলে যান।
আগে
বেশ,
শুনুন, আপনার ছেলে মতন কত গরুকে আমি পিটিয়ে মানুষ করে দিয়েছি, একে মানুষ করতে বেশি দিন লাগবে না, আপনি বাড়ি যান।
হ্যাঁ মাস্টারমশাই, বেশ, তাহলে আমার ছেলেকে আমি স্কুলে দিয়ে গেলাম। বাবা,
বাবা বাবা আমাদের বুড়ি গাড়িটা নিয়ে এসো, মানুষ করে নেবো।
কেন বাবা? ওরে হারামজাদা, ওই গায়ের জন্য বলছে না, তোর মতো একটা গরুকে পিটিয়ে মানুষ করবো সেই কথাটাই বলছে।
হবে
শোন, স্কুলে ভালো করে মন দিয়ে লেখাপড়া করবি, খাওয়া দাওয়ার শেষে ওই থালাটা সঙ্গ করে ভালো করে সার্প দিয়ে ধুয়ে নিয়ে যাবি, আমি বাড়িতে তোর জন্য অপেক্ষা করব।
হ্যাঁ
এই যে শুনুন, আপনার ছেলে জামা প্যান্ট খুলে দিয়েছে, নিয়ে যান, নতুন ড্রেস হবে কি স্কুলে।
ঠিক আছে।
বেশ বেশ বেশ, স্কুলে নতুন ড্রেস দেবে, সেই পোশাকটা পরে চলে আসিস।
বাবা
আসি বাবা।
বাবা ওরা তেতা মেঠা বোঝে না, পাগলা রে দিল।
এই যে নিজের জায়গায় বসো, নিজের জায়গায় বসো, বসো।
আগে ঠিক আছে,
এই যে তোমাকে কালকে যে ছড়াটা দিয়েছি মুখস্থ হয়েছে?
এরা পড়া করবে।
এরা সব ছাত্রী, সব ছাত্রী দেখছো, সবাই পড়া করে।
বাবা এ তাইলে আমি কবে ভর্তি হইতাম? বাবরে সাদা মেয়েটা কি সাদা গো?
এই মেয়েটা
হ্যাঁ, চিনাদের নাকি?
ও মা চিনা রে।
তাই নাকি আংচুং বাংচুং ইয়ং আছি।
বসো, ছড়া মুখস্থ হয়নি তোমার, আবার আশাও নাই। তুমি তো যে জায়গায় বসে আছো স্কুলে খাল করে দিলে তোমার। এই যে মন ভুললি, ছড়া মুখস্থ হয়েছে, ও তোমাকে বলো, দেখো দেখো,
এ ছড়া বলবে, এ ছড়া বলবে তো
হ্যাঁ বলো বলো বলো,
হ্যাঁ,
দেখি বুঝতে পারাই না।
এক চড় দেবো। স্কুলে এসে নোংরামি করা হচ্ছে, কান্না ধরে স্কুল থেকে বার করে দেবো।
কি তোর এত বড় সাহস?
হ্যাঁ,
এক হাতে
কান্না ধরে বার করে দেবো স্কুল থেকে।
কোন দিকে বাড়ি যাবি চিন্তা কর।
এখানে রাস্তা দিকে
আমাদের ঘাস পুঁতি যাবি, তোর ঘাস মেজে দেবো।
কি করবি? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমা টিম।
হাততালি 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 হাততালি।
এই আমার মুখস্থ।
হ্যাঁ তুমি বলবে, ঠিক আছে, তুমি বসো।
এখন বলল হাট মাটি মিটে মাস্টারের মা পেয়েছে, মাস্টারের মায়ের পুঁদে দুটো সিং।
ছেলে, এই যে ফুলি, তোমার ছড়া মুখস্থ হয়েছে,
এই ছেলেটা তো মুখস্থ হলো না তো।
আবার আশাও নাই। তুমি মুখ পাকে তাকাচ্ছ কেন? তুমি দাঁড়িয়ে আছো কেন?
মাস্টারমশাই আমি অনেক জানি নামটা চেন্দিরি।
সবাই তো বললো পারুক না পারুক সাহস করতে দাঁড়িয়েছে।
মাস্টারমশাই, চেন্দেরি কি পড়া?
তোমার নাম ওই হৃদয় মন্ডল না হয়ে যদি হন্দল কুচকুচ হইতো আমার খুব ভালো লাগতো। বলো হন্দল কুচকুচ কি বলি বলো, বলো ছড়া বলো দেখি, বলো
আগে ছড়া,
মাস্টারমশাই, চেন্দেরি কি পড়া?
কি হলো? হ্যাঁ
বাবার কালে তো শুনি চেন্দেরি।
নয়, চাঁদের চাঁদের ছড়া বলবে।
চাঁদের ছড়া। পাশে বাগানের মাথায় মাথায় চাঁদ উঠেছে ওই। এতক্ষণ আমি স্কুলে আছি, ওই মেয়েটা আমার কাছে শুনলো কই? আমার নামটা জানি,
চন্দ্রবিন্দু নাম তো মুখস্থ হয়েছে তোমার হয়নি?
হ্যাঁ চন্দ্রে।
আবার ওই ওই চাঁদ ছাড়া তোমার হবে না। ওই চাঁদের
এক একে এক, মাস্টারের ল্যাংটি খুলে দেখ। দুই একে দুই, মাস্টারের মায়ের কাছে শুই। তিন চারে বারো। মাস্টার যদি ডিম কম দেয় ওকে মার্ডার করো। হয় নাই?
সাবাস সাবাস, তোমার ছড়া শুনে আমার খুব ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। তাই তোমাকে আমি পুরস্কার দিতে চাই বাবা। হাত পাতো, আঙুলটা ফাঁক করো, এমনি আঙুল ফাঁক করো।
চোরের বাচ্চা
কে সরে বাচ্চা?
আমার বাবা।
হ্যাঁ,
বললাম স্কুলে ঢুকবো না।
ও মাস্টারমশাই, এই দেখুন আপনি আমাকে ডিম আনতে বলেছিলেন।
আরে ছি ছি ছি, ডিমটা সবাইকে দেখাবার কি দরকার?
আরে রন্টুর মা, আরে রন্টুর মা, এ মন মন্টুর মা কি বাবা, তুমি স্কুলে পড়ো নাকি?
চলো কি হয়েছে কি? না না, আরে আমি স্কুলে পড়বো কেন?
হবে
আমি এই স্কুলে দশ গ্রুপে রান্না করি।
তুমি রান্না করো?
হ্যাঁ।
বাবরে বাবরে, গায়ে গন্ধ কত।
কার?
থাকো, রান্না করো তুমি।
হ্যাঁ।
মাস্টার মশাই, এদের সায়ার পকেট আছে।
কেন বলো তো?
আগে সেদিন
কেন বলো তো?
মেয়ের জন্য ছায়া পকেট থাকে, আজে বাজে কথা বলবি না।
সেদিন ভারেন্ট বাড়ি গেল, এ পুকুর ঘাটে গিয়ে চান করতে গিয়ে দেখছি কুমার ফাঁক থেকে ডিম বার করছে।
হ্যাঁ, হ্যাঁ,
একবার ছটা ডিম বার করলো।
কে?
পকেট না থাকলে কি পন্দে ভরিলে ডিম নাকি?
এই ছোড়া, আজে বাজে কথা বলবি না।
বললে হারি তোমার পাছা রে পাছা রে পাছা, এতগুলা ডিম ঢুকে যায় পাছা লয় তোমার খাঁচা রে খাঁচা রে খাঁচা।
শুনুন,
মাস্টারমশাই,
আর কেন্দেন না, নেকা কান্না কেন্দেন না। হাবল কথাটা মন্দ বলেনি। আমি পেটি পেটি ডিম দিচ্ছি, ছেলেরা খাবার সময় কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, নিশ্চয় আপনাদের ছায়া পকড় আছে।
হ্যাঁ
হাবল কথাটা তুমি ঠিক বলেছো বাবা।
আগে হ্যাঁ
শোনো, এই দশ গ্রুপের মেয়েরা যখন স্কুলে রান্না করে বাড়ি যাবে, গেটের সামনে তুমি দাঁড়িয়ে থাকবে, এই সব মেয়েগুলোকে ভালো করে সার্চ করবে, তারপরে বাড়ি পাঠাবে।
হ্যাঁ
কি আমার এত বড় অপমান!
হ্যাঁ,
অপমান
শুনুন মাস্টারমশাই, এই স্কুলে এসে যখন ওই ছোড়া আমার এত অপমান করলো, এই স্কুলে আর আমি রান্নার কাজ করব না, আমি চললাম।
তো ডিম ভরবে পাছায় ভরবে ডিম বার করবে।
এই ছোড়া, বেশি বেশি বকবি না।
বাবরে বকলে গন্ধ কত গো, এই ভাত রান্ধে কি করে?
চুপ করো। শোনো,
ফেরান ফেরান করে না।
অত শুদ্ধ ভাষা বলতে হবে না বাবা, তোমার আমার মাথা খারাপ হয়ে গেল। এই যে তোমরা তো স্কুলে লেখাপড়া করতে আসোনি, হ্যাঁ, সব ভাত খেতে এসেছো, সরকারি খেয়ে কাজ না, এই খাবার জন্য তোমরা স্কুলে আসো, পড়ার জন্য মন নাই। তাও যাও, তোমাদের টিফিন ভালো করে হাত পা ভালো করবে, বাসন ভালো করে দেবে, খেতে পারবে, যাও ধীরে সুস্থে যাও, যাও।
টিফিন টিফিন টিফিন
এই যা, যা, ভাত খাবি?
শালোটা ঘন্টাটা স্কুল এলাম তখনই দাও, যে ভাতের ঘন্টা হয়ে গিয়েছে। হ্যাঁ টিফিন করে মাস্টারমশাই
টিফিন হয়ে গেছে, দাঁড়িয়ে আছে করো, যাও।
তাহলে চললাম। তুই যাবি না?
তোর সাথে যাবো না, তুই যা।
না না মামা
কি?
আগে বাড়িতে ভালো ঢুকে নে।
বলে তুমি কোথায় যাবে? বলি এই স্কুলে সকল ছাত্র ছাত্রীর মধ্যে তোমাকে বেশি কেন ভালোবাসি বলো তো?
কেন মাস্টারমশাই?
রোজ দুটো দুটো করে ডিম কেন খাওয়া?
কেন মাস্টারমশাই?
খেপি, তোমার দেহ নয় মনে হচ্ছে তুলের বস্তা।
লাগছে মাস্টারমশাই।
চুপ খেপি, ডিম খাবি না?
হ্যাঁ
এই এত গরমে রান্না তুমি কেন বুকে রেখেছি? খামাচ্ছে
মাস্টারমশাই, দুটো ডিম আমার জন্যে।
ডিম খাবি না?
হ্যাঁ।
আহা, গাল তো নয় আপেলের মতো, তোর ঠোঁট তো নয় মনে হচ্ছে টিয়া পাখি।
আ লাগছে
চুপ।
এই মন্টুর মা একটু নুন দিচ্ছে না, কি জানি বলছি নুন দেওয়া হবে না।
কেন দিচ্ছে না? ও মন্টুর মা, হাবালকে একটু লবণ দেন কত বাবা, যা পেতে বাবা, যা যা বাবা যা।
ও মেয়েকে কাজে দেয়।
মাস্টারমশাই, ডিম দিন। সবাই ভাত খেয়ে নিল, আমি ভাত পাবো না।
কি ব্যাপার আহু করছে কেন? আহু করছে কেন? আলা ডিমে ঝাল লেগেছে নাকি রে? কি ব্যাপার?
ডিম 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 খাওয়াই।
আরে আমরা ডিম পেচ্ছি না, তুই খেচ্ছিস না?
আমি ডিম খাবো না, আমি ডিম খাবো না।
হ্যাঁ তুই খুব বড় লোকের বেচি নাকি? মাস্টার ও খাবে না,
তোমার ডিম ওই রান্নাঘর আছে, রান্না মাসি দেবে।
আমার কিন্তু ভালো করছে।
আমি আমি যাবো, দাঁড়া আবার আমি সত্যি যাবো। আমি একদম ডিম খাবো না।
খুব শয়তান মেয়ে। শোন, রোজ তোর পেছনে দুটো করে ডিম আমি এমনি এমনি খরচা করি না, একদম চিৎকার করবি না, আমি যা বলবো তাই শুনবি। পরীক্ষায় নাম্বার বেশি দেবো, পরীক্ষায় পাস করতে।
আমি ডিম খাবো না।
কিরকম হইলো?
হাবুল বাচ্চা, হাবুল, হাবুল বাচ্চা, আমি ডিম খাবো না।
কি হইলো? কেন রে? কেন?
ওই মাস্টারমশাই ভালো না, ওই মাস্টারমশাই ভালো না, জোর করে আমার সতীর্থ নিচ্ছিল।
হ্যাঁ কি করছিস? সেটা আবার কি জিনিস?
বুঝতে পারছি না, ওই মাস্টারমশাই জোর করে আমার ইজ্জত নিচ্ছিল।
না তো ওটা বাড়িতে রেখে আসতে পারি নাই, যেটা লোকে নিয়ে নেবে সেটা নিয়ে ঘোরার কি দরকার?
ওটা বাড়িতে রাখার জিনিস নাকি?
তবে
মাস্টারমশাই ভালো না, তুই কথা বুঝতে পারছিস না।
না, হ্যাঁ তবে
এই মাস্টারমশাই আমাকে ডিম খাওয়ায়নি, জোর করে আমাকে নষ্ট করতে যাচ্ছিল।
হাবল হাবল, তুই বাচ্চা ছেলে বাবা, এসব ব্যাপার তুই বুঝবি না।
ও মাস্টার, আমাদের পাড়ার জিনিস আমরা নষ্ট করতে পারছি না, আর তুমি ফাঁকে মজা মেরে দেবা।
এ হাবল, বুঝবি না বাবা,
হ্যাঁ, কোনটা নষ্ট কোনটা কষ্ট আমি জানি না।
ছাড়বি না হাবল, মাস্টারমশাই খুব বদমাশ, ছাড়বি না।
কি খুঁজবি? আরে ছাগল নিয়ে কি করবি?
আমার নাম হাবল, উল্টো পাল্টা দেখলি চালিয়ে দেবো সাবল।
আমি পুলিশ ডাকবো, পুলিশ ডাক, পুলিশ পুলিশ।
হাবল, কি করলি তুই? মাস্টারমশাইকে খুন করে ফেললি? যা, কি হবে এখন? কাকা বাবু,
হাবল, হাবল, তুই কি করলি বাবা? এই স্কুলে লেখাপড়া শিখতে এসে মাস্টারকে খুন করে ফেললি।
কাকা বাবু, হাবলের কোনো দোষ নেই, ওই মাস্টারমশাই ভালো না, জোর করে আমার সতীত্ব নিতে যাচ্ছিল।
সত্যি তো।
হাবল না থাকলে আজ সব শেষ হয়ে যেত।
ওরে হাবল, তুই এক কাজ কর বাবা, এখান থেকে পালিয়ে যা, ওরে পুলিশ তোকে ছাড়বে না।
বাবা বাবা
পালিয়ে যা, পালিয়ে যা, পুলিশ আসবে।
সিপাই, কিভাবে ডিউটি করছো? আরে আসামি পেরে লেখি দিয়ে পালিয়ে গেল, তুমি কিভাবে ডিউটি করছো? দেখো কে খুন হয়েছে, দেখো। সিপাই, কি দেখছো?
দেখলাম
দেখলাম এমনি এমনি মানে ও বল মিষ্টি দেখা চিনো নাকি? একে চিনো? কে বারে এটা?
সাদা বৃষ্টি।
এইটা কে সেটা বলছি।
হ্যাঁ স্যার বলেন।
এটা কে?
Master sir, master, headmaster.
ও মাস্টার, Master খুন হয়ে গেছে। হ্যাঁ দেখো তো সাত করে কিছু আছে নাকি?
দেখলাম না স্যার, গাই বলে আসছে।
কি দেখলা?
হ্যাঁ
কি দেখলা?
খেরো দিল, খেরো স্যার, খেরো দিল, খেরো খেরো।
হারামজাদা, তোমাকে এখানে ডিউটি করতে যে খেরো দেখার লেগে। হ্যাঁ দেখো।
সার্চ করে কিছু আছে নাকি? সিপাই, ওরা কি করছো? ওরা কি করছো? মুখে ওটা কি ভরা? শুনা, এটা কি মুখে কি? আর আমাদের ডিমটা থানায় জমা করতে হবে। তুলো লাশ তুলো।